আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
সিদরাতুল মুনতাহা।
সিদরাতুল মুনতাহা। আচ্ছা, তোমাকে আমি একটা প্রশ্ন করব, দেখি বলো তো, আমাদের গলায় যদি কাঁটা আটকে তাহলে কি দোয়া পড়ে কাঁটা ছুটাতে হয়?
ওয়াইজা বালাগাতিল হুলকুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ধরো তোমাকে আমরা এই পুরস্কার পুরস্কৃত করলাম, তুমি এটা খাবে। হ্যাঁ হ্যাঁ। তুমি কি আমাদের পুরস্কার পেয়ে খুশি?
আলহামদুলিল্লাহ খুশি।
তোমার নাম কি?
রিয়াদুল জান্নাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। তোমাকে প্রশ্ন করতে চাই, বলো তো গলায় কাঁটা আটকেলে কোন দোয়া পড়তে হয়?
ওয়াইজা বালাগাতিল হুলকুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর করে তুমি বলতে পারছো। এজন্য তোমাকে আমরা একটা পুরস্কার পুরস্কৃত করলাম। তুমি কি আমাদের পুরস্কার পেয়ে খুশি?
আলহামদুলিল্লাহ খুশি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, তোমরা তো পুরস্কার পেয়েছো আজকে, তোমার আব্বু কি করে?
আমার আব্বু সায়েন্স পড়ায় সবাইকে।
সায়েন্স পড়ায়। তোমার আব্বু কি করে?
আমার আব্বু হাই স্কুলে চাকরি করে, সায়েন্স পড়ায়।
সায়েন্স পড়ায়। তোমার দুজন বোন?
জি।
দুজন বোন?
জি।
মাশাআল্লাহ। তোমরা কোন ক্লাসে পড়ো?
শিশুতে।
তোমরা শিশু শ্রেণীতে পড়ো? মাশাআল্লাহ। দেখুন, আমাদের শিশু শ্রেণীর ছাত্রীরা আমাদেরকে সুন্দর একটা আমল শিখিয়েছেন যে গলা যদি কারো গলায় কাঁটা আটকে তাহলে কোন দোয়া পড়ে এই কাঁটাগুলো ছোটাতে হয়। আমরা সবাই এরকম আমল করব ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই এই ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্য দোয়া করবেন, তারা যেন আরও ভালো করে শিখতে পারে এবং আমল করতে পারে। সবাই দোয়া করবেন। সবাই যারা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ছোট ছোট সোনামণিদের জন্য দোয়া করবেন, তারা যেন ইলমে দ্বীন শিক্ষা গ্রহণ করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখবেন অন্তত আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, আমরা যেন তাদেরকে আরও ভালো করে কিছু শেখাতে পারি। দেখেন, আজকে আমরা ছোট্ট সোনামণিদেরকে কিছু প্রশ্ন করব। যারা এই প্রশ্নগুলো পারবে আমরা তাদেরকে পুরস্কৃত করব। যদিও পুরস্কারগুলো অনেক ক্ষুদ্র হয়ে থাকে, ছোট হয়ে থাকে, কিন্তু পুরস্কার তো পুরস্কারে, যত ছোট হোক যত বড় হোক পুরস্কার পুরস্কারে, সম্মান সম্মানে। চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের কাঙ্ক্ষিত প্রশ্নগুলো আমরা আজকে আমাদের ছেলেমেয়েদেরকে করব। দেখি কারা আমাদের প্রশ্নগুলো পারে, তাদেরকে আমরা পুরস্কার পুরস্কৃত করব। আসুন ইনশাআল্লাহ।